আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আনলিমিটেড ইনস্টাগ্রাম ক্রিয়েট করার নিউ মেথড ভিডিও, আশা করি এটা দিয়ে 100% কাজ হবে। এবং এই ভিডিওর মাধ্যমে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে যে আমি নিজে 50টা বা 100টা আইডি করতে কি কি সমস্যা ফেস করলাম, কি কি সমস্যা আসলো এবং এটার আমি সমাধান কিভাবে বের করলাম, সব কিছু দেখাবো ইনশাল্লাহ। আর অনেকেই মেসেজ দিচ্ছেন যাদের কাজ হচ্ছে না, তো তাদের জন্য মেথড ভিডিও। আপনারা সবাই আমাদের Telegram চ্যানেলে জয়েন করবেন, এটা আমাদের Telegram চ্যানেল। আমরা এখানে প্রতিনিয়ত সততার সাথে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কিনে থাকি এবং আপনাদের পেমেন্ট প্রতিদিন ক্লিয়ার করে থাকি। তো চলুন বেশি কথা না বলে মেন ভিডিওতে চলে যাই। তো এটার জন্য আপনারা প্রথমে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন, তারপর একটা ট্যাম মেইল লিখে সার্চ দিবেন। তো তারপরে যে টেমুলেটর যে মেইলটা, এটা দিয়ে বর্তমানে খুব ভালো কাজ হচ্ছে, এটা আমি আমাদের Telegram চ্যানেলে দিয়ে দিব। তারপর নিউ মেইলে চাপ দিবেন। মানে আমি আজকে আপনাদেরকে একদম লাইভ দেখাবো, বুঝছেন, যে মানে ভিডিও অফ করব না, সময় যা লাগে লাগুক, আমি কিভাবে সমস্যা থেকে সমাধান করতেছি সব কিছুই দেখাবো। এটা এখানে একটা অ্যাড দিয়ে দিয়েছে, অ্যাডটা দেখে নেবেন আপনারা। নিউ মেইলে চাপ দিবেন, মেইলটা কপি করে নেবেন, তারপর বের হবেন। তারপর ইনস্টাগ্রাম দিয়ে কাজ করলে হবে, ইনস্টাগ্রাম লাইট দিয়ে করলে হবে। তো আমি ইনস্টাগ্রাম অফিসিয়াল দিয়ে দেখাই। ইনস্টাগ্রাম লাইট এখন একটু ঝামেলা করতেছে। ইনস্টাগ্রাম অফিসিয়ালে গেলাম, আমার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা ছিল মনে হয়, হ্যাঁ, সেটা আমি লগ আউট মেরে, আচ্ছা একদম আমি এটা ক্লিয়ার ডাটা মেরে নিই। তো ইনস্টাগ্রাম ওপেন করবেন, create a new account, sorry ইমেলটা দিবেন। এই যে সমস্যা দেখা দিল, তাই না? আর যেমন অনেকের এরকম হচ্ছে, শুরুতে ক্রিয়েট করতে ধরে এই যে হচ্ছে না, তো তারপরে কি করবেন, ব্যাক করবেন, কিছুই করবেন না, জাস্ট একটা ফ্রি ভিপিএন দিয়ে দেখাই, প্রিমিয়াম ভিপিএন বাদে দেখি ফ্রি ভিপিএন দিয়ে হয় কিনা। ব্রাউজ ভিপিএনটা ওপেন করে নিলাম। আর নেদারল্যান্ড সার্ভারটা আমি কানেক্ট এখানে আছে, এটাই আছে, এটাই থাক, নেদারল্যান্ডই থাক, নেদারল্যান্ডেই কাজ হচ্ছে ভালো। ভিপিএনটা অন করে নিলাম। তারপরে দেখি এবার চেষ্টা করে দিই আরেকটা, ওই মেইলটা তো বাদ, আরেকটা মেইল কপি করে নেবেন, নিউ মেইলে যাবেন, আরেকটা মেইল কপি করে নেবেন, ইনস্টাগ্রাম যাবেন, দেখা যাক এবার কি হয়। ইমেলে চাপ দিবেন, নেক্সট করে দিবেন। এই যে দেখেন হয়েছে, মানে ভিপিএন কানেক্ট করে নেওয়াতেই কাজ হলো। দেখা যাক এইভাবে এখন কতক্ষণ চলে। কোডটা কপি করে নেবেন, নেক্সট করে দেবেন। পাসওয়ার্ড আপনার নামের সাথে লাস্টের তারিখ দিবেন, 07, মানে নামের সাথে তারিখটা দিয়ে নেবেন। আমি দিলাম 7 তারিখ, অবশ্য আজকে 7 তারিখ না, তবে 7 তারিখ দিয়ে দিয়েছি। ফুল নেম, নাম দেওয়া লাগবে না, হাবি যাবে একটা দিয়ে দিবেন। ইউজার নেমটা কপি করে নেবেন, নেক্সট করে দিবেন, I agree. একটু লোডিং নিচ্ছে, সমস্যা নাই, স্কিপ করে দিবেন। Next, allow, skip, skip, got it. আর যাদের অ্যাকাউন্ট লাইভ থাকতেছে না তারা দু একটা প্রোফাইল পিকচার অ্যাড করে নেবেন, বুঝছেন? এখন দেখতেছি যার অ্যাকাউন্ট লাইভ তার অ্যাকাউন্ট 95 থেকে 90, 95, 85% লাইভ, আর যার অ্যাকাউন্ট লাইভ নাই তার 50%-এর নামে আসছে, তার রিপোর্ট 50%-এ চলে আসছে। তো যাদের একটু লাইভ কম থাকতেছে তারা একটু ইয়ে করবেন, প্রোফাইল পিকচার দিবেন, দু একটা পোস্ট করবেন, এরকম করলে একটু ভালো হবে। তারপর থ্রি ডটে যেয়ে টু ফ্যাক্টরটা অন করে নেবেন, password and security, two factor authenticator, যে কোনো ব্রাউজার থেকে টু ফ্যাক্টরটা অন করে নেবেন। আমি গুগল ক্রোম ব্রাউজার থেকেই করে নেই। 2FA authentic. তো তারপরে সাবমিট করে দিলাম, কোডটা দিয়ে দিছে, তো এটা কপি করে নিলাম, নেক্সট করে দেই, এন্টার কোড, নেক্সট করে দিলাম। প্রথমে তো দেখলেন যে আমারও কিন্তু সমস্যা হচ্ছিল, আমি একটা ভিপিএন কানেক্ট করে নিলাম, হলো। দেখা যাক এখন এই ভিপিএন দিয়ে কতক্ষণ চলে। এখন গুগল শিটের বিষয়টা, গুগল শিটে মূলত রাখবেন হচ্ছে যে প্রথমে রাখবেন ইউজার নেম, যে ইউজার নেমটা কপি করে এনেছি, তারপরে রাখবেন পাসওয়ার্ড NAIM07 দিয়েছিলাম পাসওয়ার্ড, তারপরে রাখবেন হচ্ছে 2FA, আর ইমেল রাখা লাগবে না। তো এখন আমরা অ্যাড অ্যাকাউন্ট থেকে একটি অ্যাকাউন্ট করে দেখি কত তাড়াতাড়ি অ্যাকাউন্ট হয়। Add account, create a new account, user name ওরা যেটা সাজেস্ট করে ওইটাই কপি করে নেবেন, নেক্সট করে দিবেন, ইয়েস কন্টিনিউ করে দিবেন, I agree করে দিবেন। এখন একটা করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে মাত্র 20 সেকেন্ড করে সময় লাগবে। তো আপনারা দেখেন এখানে লাইভ দেখেন, আমি দেখাইতেছি। স্কিপ করে দিবেন।
এগুলো সব স্কিপ করে দেবেন, এগুলো কিছুই করার দরকার নাই। আর যাদের লাইভ থাকতেছে না, ওই যে বললাম যে একটু প্রোফাইল পিকচার অ্যাড করে নেবেন, জেন্ডারটা সিলেক্ট করে নেবেন, তাহলে লাইভ থাকবে ইনশাল্লাহ। Password two factor authenticator. ও এখানে আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, এটা কিন্তু ওই যে নিচের ইউজার নেমটা দেখেন, এটা আমরা আগে করেছি, তারপরেরটা দেখেন এটাতে চাপ দেবেন। তো আমার দুইটা অ্যাকাউন্ট হয়ে গেল। তো আমি এখন ইয়ে করি, একটা কাজ করি, সেটা হচ্ছে যে স্ক্রিন রেকর্ড ভিডিওটা অফ করে আমি নিজে দেখি কয়টা পর্যন্ত এভাবে কাজ হয়। আর যখন মানে কাজ হবে না, সমস্যা দেখা দিবে, তখন আমি আবার ভিডিওটা অন করব। এটা শিটে তুলি, এটার ইউজার নেম হচ্ছে এটা, পাসওয়ার্ড সেম ওইটাই থাকবে। এটা পাসওয়ার্ড একবারে এভাবে বসে নেবেন, কারণ সবগুলো অ্যাকাউন্টের পাসওয়ার্ড একই দিবেন, বেশি করে বসে নেবেন। তো ঠিক আছে, ভিডিওটা অফ করলাম, একটু পরে মানে সমস্যা দেখা দিলে আবার অন করে ওখানে সমাধান দেখিয়ে দিব। আজকে আমি নিজে আপনাদের জন্য 50টা আইডি ক্রিয়েট করব এবং দেখাবো যে মানে 50টা আইডি ক্রিয়েট করতে কি কি সমস্যা হলো এবং এই সমস্যার সমাধানগুলো আমি কিভাবে করেছি। তো আমি ভিডিওটি অফ করে রেখেছিলাম যে মানে কখন গিয়ে সমস্যা দেখা দেয় তখন আমি এটা সমাধান করব। তো দেখেন আমি কয়টা অ্যাকাউন্ট করেছি দেখা একটু, একটা দুইটা চারটা হয়েছে বুঝছেন। তো চারটা হওয়ার পরে একটা সমস্যা দেখা দিয়েছে। দেখেন আমি যখন অ্যাড অ্যাকাউন্ট থেকে ইয়েস I am continue করতেছি, আই এগ্রিতে চাপ দেওয়ার পরে এই যে রিপোর্ট প্রবলেম যেটা আসতেছে লিমিট অফার, এটা কিন্তু এটা লিমিট হয়ে গেছে, মানে এটা কিন্তু কোনো সমস্যা না। এটা হচ্ছে যে আপনার ওই যে অ্যাড অ্যাকাউন্ট থেকে একটা মেল দিয়ে চারটা করেছেন, অনেক সময় পাঁচটা ছয়টা হয়, বাট এখন চারটা হয়, এরকম সমস্যা হলো। তো তখন আপনি কি করবেন, এইভাবে একদম ইনস্টাগ্রামটা কেটে দিবেন। তারপরে আপনি ইনফোতে যাবেন, গিয়ে অ্যাপটা একদম ক্লিয়ার ডাটা মেরে নেবেন, ক্লিয়ার ডাটা মেরে নেবেন, হ্যাঁ শেষ, সুন্দর করে ক্লিয়ার ডাটা মেরে নেবেন। নিয়ে তারপরে আবার সেম নিয়মে এটাও দেখাই এক সেকেন্ড, সেম নিয়মে ক্রোম থেকে আপনারা হচ্ছে যে মেইল নিয়ে, একটা মেইল নিয়ে কাজ করবেন। দেখাচ্ছি এক সেকেন্ড, একটু কষ্ট করে দেখেন, যাদের কাজ হচ্ছে না আশা করি তাদের উপকার হবে, ভিডিও লং হলেও তাদের অনেক উপকার হবে। আবার গেলাম ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে চাপ দিবেন, sign up with email, next. VPN কিন্তু আমার ওই একটাই কানেক্ট আছে, ওই ব্রাউজারই কানেক্ট আছে। তারপরে ওটিপিটা তো আমরা কপি করে আনছি নাকি না, ওই ওটিপি কপি করে আনিনি, খেয়াল ছিল না। এই যে ওটিপি চলে আসছে এটা।
কপি হয়নি, দাঁড়ান তো কি হয়েছে, কপি হয় নাকি? 794038 এবার হয়েছে। পাসওয়ার্ড 907, বার্থডে 2003, 2001, 1999, 98 এই টাইপের দিয়ে নেবেন, সমস্যা নেই। ফুল নেম যে কোনো একটা দিয়ে নেবেন, ইউজার নেমটা আবার কপি করে নেবেন, মানে সেম প্রসেস সেম নিয়ম বলা চলে। দেখি এটাতে আই এগ্রিতে যে কোনো সমস্যা হয় নাকি, যদি কোনো সমস্যা দেখা দেয় এই জন্য আর কি আবার ভিডিওটা কন্টিনিউ করেছি, যেহেতু তখন রিপোর্ট প্রবলেম দেখা দিচ্ছিল। আমরা অ্যাপটি ক্লিয়ার ডাটা মেরে নিয়ে আবার কাজ শুরু করলাম। ভিডিওটা লং হবে, আমি আবারও বলছি, আমি নিজে 50টা আইডি ক্রিয়েট করবো। হ্যাঁ, একটু কর্নারে খেয়াল রাখেন। আর 9:37 বাজে, আমি মনে হয় 30-এ কাজ শুরু করেছিলাম। আচ্ছা, এটা হয়ে গেল, আমি আবার ভিডিওটা অফ করলাম। এখন দেখি অ্যাড অ্যাকাউন্ট থেকে 4-5টা অ্যাকাউন্ট করার পর আবার কখন সমস্যা দেখা দেয়। তো এবার দেখেন আরেকবার 4টা হয়েছিল, এবার আবার 5টা হইলো, মানে 4 5-এ 9টা অ্যাকাউন্ট হয়েছে। তো এবার আবার ওই রিপোর্ট প্রবলেম আছে। তো রিপোর্ট প্রবলেম আছে, এটা আমি আপনাদেরকে মানে দেখানোর জন্য যে কারণে আর কি ভিডিওটি অন করলাম, সেটা হচ্ছে যে এরকম সমস্যা আসার পরে আপনারা মানে অ্যাপটা রিপোর্ট প্রবলেম যেটা আসবে অ্যাড অ্যাকাউন্ট থেকে করার পরে যে রিপোর্ট প্রবলেম আসবে, এটা আসার পরে অ্যাপ ইনফো থেকে আপনারা অ্যাপটা একদম ক্লিয়ার ডাটা মেরে নেবেন। হ্যাঁ, তাহলে ভালো হবে, একদম ক্লিয়ার ডাটা মেরে নেবেন। আবার ভিডিওটি অফ করলাম। যে আমি কিন্তু আপনাদেরকে একটা জিনিস যেটা দেখাইছি, এটা হচ্ছে যে এটা একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন। এই যে যখন রিপোর্ট প্রবলেম আসতেছে, মানে 4টা 5টা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে অ্যাড অ্যাকাউন্ট থেকে ক্রিয়েট করার পরে মানে লিমিট হয়ে যাচ্ছে, তখন রিপোর্ট প্রবলেম আসতেছে। তো এটা আসার পরে কিন্তু আমি এই যে দেখেন ইনস্টাগ্রামটা একদম ক্লিয়ার ডাটা মেরে নিচ্ছি। হ্যাঁ, এই যে ক্লিয়ার ডাটা, এটা কোনো সমস্যা না, জাস্ট ক্লিয়ার ডাটা মেরে নিয়ে আবার একটা নতুন মেইল নিয়ে কাজ শুরু করতেছি। এইভাবে হচ্ছে। আমার কয়টা হলো দেখেন, সমস্যাহীনভাবে 14টা ক্রিয়েট করেছি অলরেডি। আর চলুন আর দেখাই আপনাদেরকে। নিউ মেইল নিলাম, মেলে কপি করলাম, নেক্সট, সরি ইনস্টাগ্রাম লাইটে চলে গেছি, ইনস্টাগ্রামে যাওয়া লাগবে। Create a new account, email, next. মানে আর আমার ওই ভিপিএন কিন্তু এটা এখনও কানেক্ট আছে। হ্যাঁ দেখেন ওই যে ইন্দোনেশিয়ান সার্ভার ব্রাউজ ভিপিএন, ওইটা দিয়ে কাজ চলতেছে। কোড চলে আসছে।
কোড চলে আসছে, কোড তো ভিডিওটা আবার অফ রাখি। হ্যাঁ, সেম এই নিয়মেই আবার করবেন, অ্যাড অ্যাকাউন্ট থেকে করবেন। আর রিপোর্ট প্রবলেম আসলে মানে ওটা কিন্তু কোনো সমস্যা না, ওইটা জাস্ট লিমিট হয়ে গেছে দেখে ওইটা দেখায়। তো এটা লিমিট হয়ে গেলে আপনারা হচ্ছে যে অ্যাপ থেকে বের হয়ে অ্যাপটা ক্লিয়ার ডাটা মেরে নিয়ে আবার নতুন একটা মেল নিয়ে কাজ করবেন, তাহলে ইনস্টাগ্রাম অ্যাপটা একদম নতুন রিফ্রেশ হয়ে নতুনভাবে অন হবে। তো আবার আমি ভিডিওটা অফ করলাম, আবার দেখাচ্ছি কোথায় যায় একদম মানে প্রবলেম ফেস করি, তখন আপনাদেরকে এটার সমাধান দিব। আবার ভিডিওটা অন করলাম, দেখেন সেম নিয়মেই কাজ করতেছি আমি, কাজ কিন্তু হচ্ছে। হ্যাঁ, এই যে এটা দেখেন কয়টা হয়েছে, 19টা হয়েছে। মানে একটা দিয়ে কত সময় 5টা হচ্ছে, আবার অনেক সময় 4টা হচ্ছে অ্যাড অ্যাকাউন্ট থেকে হয়ে আর হচ্ছে না। তো কাজ এইভাবে হচ্ছে, ইনশাল্লাহ দেখি কত দূর যায়। 50টা ক্রিয়েট করা পর্যন্ত আদার্স কোনো যদি সমস্যা আসে তাহলে এটার সমাধান আমি দিব। আর আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে যে অবশ্যই আপনারা যারা নতুন আমাদের Telegram চ্যানেলে জয়েন থাকবেন। হ্যাঁ, আর আমাদের মেথডে কাজ করলে ইনশাল্লাহ রিপোর্ট অল টাইম এরকম আসবে 90% 95% প্লাস। হ্যাঁ ঠিক আছে, তো আবার ভিডিওটি অফ করলাম, দেখি কাজ কত দূর হয় ইনশাল্লাহ। দেখেন ইনশাল্লাহ কাজ হচ্ছে, এখন পর্যন্ত তেমন কোনো সমস্যা দেখা দেয়নি। ওই সেম যেটা আর কি 4 থেকে 5টা অ্যাকাউন্ট করার পরে রিপোর্ট প্রবলেম, ওইটা স্বাভাবিক বিষয়, ওটা আমি আপনাদেরকে বুঝিয়ে বলেছি যে লিমিট হয়ে যাওয়ার কারণে ওইটা হয়। আর অবশ্যই আমাদের থেকে এরকম ভালো ভালো সুন্দর সুন্দর মেথড পেতে আমাদের ইউটিউবের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক, Telegram চ্যানেলের লিঙ্কে চাপ দিয়ে অবশ্যই আমাদের Telegram চ্যানেলে জয়েন করবেন। এটা আরেকটা জিনিস দেখানোর জন্য আর কি ভিডিওটা অন করলাম, ওটা দেখাচ্ছি, দাঁড়ান। এটা আমি পুরো মানে এই অ্যাকাউন্টটা আর কি সম্পূর্ণ করে নেই, একটু ওয়েট করেন সবাই। আশা করি এই ভিডিওটা যারা শুরু থেকে এতদূর পর্যন্ত দেখছেন তারা শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই এই ভিডিওর শেষে আমি আরেকটা ধামাকা দেখাবো, আর সেটা হচ্ছে যে আমি যে আইডিগুলো করলাম এই আইডিগুলো আসলে রিপোর্ট কেমন আসলো পরের দিন আমি এটা নিজে চেক করে তারপরে আপলোড দিব ভিডিওটা, বুঝছেন তো ইনশাল্লাহ। ও লো ব্যাটারি, এটা কোনো কথা। এখন যেটা দেখানোর জন্য আর কি ভিডিওটা অন করলাম সেটা হচ্ছে যে আমরা অনেক সময় যে এখানে এসে একদম নিচে থেকে অ্যাড অ্যাকাউন্ট করি, তো এটা না করে আপনারা একটা ব্যাক দিয়ে যে এখানে দেখেন, এই যে এখানে উপরে কর্নারে দেখেন, এখানে এখানে চাপ দিয়ে অ্যাড অ্যাকাউন্ট করবেন। এটা আর কি অত নিচ দিকে স্ক্রল করার থেকে অনেক সহজ হয়। তো আবার ভিডিওটা অফ করলাম, আর আমি এখন একটু পার্সোনাল কাজে বাইরে যাবে, একটু পরে এসে আবার করতেছি, ফুল ভিডিওটা কমপ্লিট করে আপনাদেরকে জানাবো। আর আরেকটা কথা বলি, যেটা অবশ্যই আমাদের Telegram চ্যানেলে জয়েন থাকবেন। হ্যাঁ, আমরা এখানে প্রতিনিয়ত Unlimited Instagram create, নিভা কয়েন কীভাবে একটি অ্যাকাউন্টে 3 থেকে 4 হাজার করবেন, এইসব মেথড ভিডিও শেয়ার করে থাকি। আমাদের আরেকটি চ্যানেল আছে ব্যাকআপ চ্যানেল, ওখানে সব কিছু দিয়ে থাকি।
তো একটু পরে এসে ইনশাল্লাহ আরও কোনো সমস্যা হয় কিনা আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সব কিছু বিষয় নিয়ে বিস্তারিত জানাবো। আর আমি 50টা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো এবং এটা ক্লায়েন্টকে পাঠাবো আপনাদের অ্যাকাউন্টের সাথে আজকে রাত্রে। কালকে রিপোর্ট আমার কেমন আসে এইটা দেখে তারপর আমি আপনাদের একদম ফাইনাল ভিডিওটা আপলোড করে দিব। তো আইডি মোটামুটি অনেকগুলো ক্রিয়েট ডান, 44টা ক্রিয়েট ডান। তো মানে মেইন সমস্যা যেটা হয় আর কি, আমি যেটা বললাম আপনাদেরকে যে 4টা অ্যাকাউন্ট করা মানে 5টা অ্যাকাউন্ট করার পরে ওই যে রিপোর্ট প্রবলেম, এটা আসলে আপনারা অনেকেই হতাশ হন। তো মানে এটা আমার আবার আসলো, এটা শুরুতেও একবার দেখাইছি, তো আপনাদেরকে আমি আবার দেখাই। হ্যাঁ দেখেন একটু কষ্ট করে। এটা মূলত অনেকেই হতাশ হন, এটাতে হতাশ হওয়ার কিছুই নেই, বুঝছেন? জাস্ট একটু নিজে ট্রাই করবেন তাহলেই হয়ে যাবে। দেখেন I agree, এই যে রিপোর্ট প্রবলেম, আচ্ছা ঠিক আছে সমস্যা নেই। এটা হলে আপনাদের করণীয়টা কি, এটা আসলে হয়তো আপনি আবার অ্যাকাউন্ট করতে ধরবেন ইনস্টাগ্রাম থেকে, হবে না অনেক সময়। তো সেই ক্ষেত্রে এই যে ইনস্টাগ্রামে যাবেন, অ্যাপ ইনফোতে যাবেন, স্টোরেজে যাবেন, ক্লিয়ার ডাটা মেরে নেবেন। এটা হচ্ছে এটার সবচেয়ে বেস্ট সমাধান। মানে একটা অ্যাকাউন্ট করবেন, অ্যাড অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্ট করবেন, তারপরে হচ্ছে যে ক্লিয়ার ডাটা মেরে নেবেন, তাহলে অ্যাপসটা একদম নতুন হয়ে গেল। আবার ক্লিয়ার ডাটা মেরে নিলেন, শেষ। আমার অ্যাকাউন্ট কয়টা হয়েছে দাঁড়ান দেখি। অ্যাকাউন্ট হয়েছে হচ্ছে 44টা। তো আর 5টা অ্যাকাউন্ট করি আমি 50টা অ্যাকাউন্ট মিল করব। মিল করে শেষে কিছু কথা বলতেছি। আর এটা আমি রাত্রে ক্লায়েন্টকে পাঠিয়ে দিব, কালকে রিপোর্ট আসলে রিপোর্টটা কেমন আসে এটার উপরে এই ভিডিওটা আপলোড দিব। তো আবার ভিডিওটা অফ করলাম, 50টা অ্যাকাউন্ট মিল করে আসতেছি, একটু মানে কিছু কথাও বলবো। তো দেখেন আমার অলরেডি 47টা অ্যাকাউন্ট ক্রিয়েট ডান, শিটটা চলে গেছে, তার নামে নাইম আইজি দিয়ে রাখছি। এই যে দেখেন সেম নিয়মে কয়টা করছি, 47টা করছি, বুঝছেন? আর করতে মন যাচ্ছে না, ভাল লাগতেছে না। অ্যাকাউন্ট হচ্ছে কিন্তু, আবার ভাববেন অ্যাকাউন্ট হচ্ছে না তাই করতেছি না, এমন না, অ্যাকাউন্ট হচ্ছে। তো 47টা অ্যাকাউন্ট করলাম। এখন সমস্যা কী কী ফেস হয়েছে? প্রথমত যেটা ফেস হয়েছে এটা হচ্ছে যে শুরুতেই তো দেখছেন যে ভিপিএন ছাড়া হলো না। তারপর আমি একটা ফ্রি ভিপিএন, যেটা browse VPN Indonesian server, sorry এখনও দেখেন ভিপিএন কানেক্ট আছে, ভিপিএন আছে, ওই যে এটা এই যে browse VPN Netherland server connect আছে, এটা দিয়েই কাজ হলো, এটা দিয়েই করলাম। ভিপিএন ছাড়া হচ্ছে না, আবার হয় হয় না, আপনারা ভিপিএন দিয়েই করবেন, সমস্যা নাই। ফ্রি ভিপিএন, কোনো পেইড না, ফ্রি ভিপিএন, এটা দিয়েই করবেন। আমাকে ইনবক্স করলে আমি এই ভিপিএন দিয়ে দেবো, বা আপনারা প্লে স্টোরেও পেয়ে যাবেন, সমস্যা নেই। এটা গেল। তাহলে আমি মানে প্রবলেমগুলো কী ফেস করছিলাম শুরুতে, ওই যে ওই প্রবলেম রেস্ট্রিকেট করে দেয়, তারপর ভিপিএন কানেক্ট করার পরে আর কোনো সমস্যা হয়নি। দ্বিতীয় 3 থেকে 4টি অ্যাকাউন্ট করার পর অনেকেই স্ক্রিনশট যে দেন যে লিমিট প্রবলেম, মানে রিপোর্ট প্রবলেম যেটা, ওইটা তো ভাই কোনো প্রবলেমই না, ওইটা হচ্ছে লিমিট হয়ে গেছে। তখন আপনারা এইভাবে অ্যাপে চাপ দিবেন, ইনফোতে চাপ দিবেন, তারপর অ্যাপটা ক্লিয়ার ডাটা মেরে নেবেন, শেষ।
এটাই গেল। এটা মানে খুবই সহজ প্রক্রিয়ায় দেখাইছি আমি আপনাদেরকে, আশা করি সবাই বুঝতে পারছেন। আর এটা আমাদের চ্যানেল, তো ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আমাদের চ্যানেলে অবশ্যই জয়েন করবেন। আমরা এখানে সততার সাথে প্রতিনিয়ত কাজ করে থাকি। আমরা আমাদের সাথে কাজ করে ভালো লাগবে ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের চ্যানেলে জয়েন করবেন। আর যেটা মেইন বিষয়, আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে ভিডিওটা আমি আজকে বানাইলাম, আজকে রাত্রে আমি ক্লায়েন্টকে আইডি পাঠাবো, আমার আইডিগুলো যে 47টা আইডি করলাম, কালকে দেখবো এটার রিপোর্ট কেমন আসে। এটা রিপোর্টের উপরে এই ভিডিওটা মূলত নির্ভর করবে। কারণ আমি ধরেন যে 47টা অ্যাকাউন্ট বানাইলাম, বানানোর পরে অ্যাকাউন্ট টিকলো না, রিপোর্ট আসলো ধরেন মাত্র 30-40, 30টার মতো, তাহলে তো রিপোর্ট অনেক খারাপ আসলো, তাই না? যদি দেখি 45টা প্লাস, তাহলে এই মেথডেই কাজ হবে। তবে আনলিমিটেড ইনস্টাগ্রাম ক্রিয়েট হবে এই মেথডেই, আমি যেটা দেখালাম এটা দিয়ে ক্রিয়েট হবে ইনশাল্লাহ, এটা নিয়ে কোনো সমস্যা নাই, আনলিমিটেড ক্রিয়েট হবে। তো ইনশাল্লাহ ভিডিও 2-3টা চ্যাপ্টারে করেছি, কালকে রিপোর্ট আসলে ওইটা সহ অ্যাড করে একবারে ভিডিওটা আপলোড করে দিব। আপনারা সবাই আমাদের Telegram চ্যানেলে জয়েন থাকবেন ইনশাল্লাহ। আমরা এখানে প্রতিনিয়ত মেথড শেয়ার করে থাকি, আমাদের ব্যাকআপ চ্যানেলে মূলত মেথডগুলো শেয়ার করা হয়। আসসালামু আলাইকুম। তো কালকে রিপোর্ট আসলে দেখা হচ্ছে আবার ভিডিওতে। আসসালামু আলাইকুম। তো বলেছিলাম যে রিপোর্ট আসলে দেখা হবে, মানে আমার আইডির রিপোর্ট কীরকম আসছে, আমি তো নিজে কাজ করলাম, আপনাদের মেথড দেখালাম, তো এটা রিপোর্ট কীরকম আসছে এটাই তো মেইন বিষয় হবে, তাই না? তো রিপোর্ট আসলে দেখা হবে এটা বলছিলাম। তো রিপোর্ট চলে আসছে, আমি 6 তারিখে আইডি করেছিলাম, তো এটা দেখা যাক যে রিপোর্ট কীরকম আসছে। প্রথমে শিটে চলে যাই। আমি হচ্ছে যে না, আমি যে আইডিটা করেছিলাম নাইম আইজিতে লেখা আছে, এই যে নাইম আইজি এটা। তো ইউজার নেমগুলো কপি করি, দেখি কীরকম রিপোর্ট আসছে। আরে এটা হচ্ছে রিপোর্ট ফাইল, তো এখানে পেস্ট করা যাক। আচ্ছা, এই যে দেখতেছেন না একদম ব্যাড রিপোর্ট, তো এই ব্যাড রিপোর্ট আসছে দেখে আপনাদেরকে মূলত দেখাচ্ছি আমি। তাছাড়া একদম গুড রিপোর্ট আসলে ওইটা তো আরও দেখাতাম, কিন্তু এই ব্যাড রিপোর্ট আসার কারণে একটা জিনিস আমি বুঝাই বলি। এখন বর্তমানে যে সমস্যাটা হচ্ছে, এই সমস্যাটা হচ্ছে যে আমরা যখন ইনস্টাগ্রাম অফিসিয়াল থেকে অ্যাড অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্ট করতেছি, তখন কিন্তু আমাদের থেকে কোনো পাসওয়ার্ড চাচ্ছে না, মানে অটো পাসওয়ার্ড বসে যাচ্ছে এবং আমরা ভাবতেছি পাসওয়ার্ড হয়তো ওইটাই। কিন্তু এখন এই সিস্টেম হওয়ার কারণে ক্লায়েন্ট টুলসে লগ ইন করতে পারতেছে না, পাসওয়ার্ড ইনকারেক্ট দেখাচ্ছে। তো তারপরে আমি নিজে ট্রাই করলাম, হ্যাঁ দেখলাম ইনকারেক্ট দেখাচ্ছে, এবং আমি মানে নিভা ফলোয়ারের কাজ করার জন্য দু একটা লগ ইন করতে ধরছিলাম, মানে অ্যাড অ্যাকাউন্ট থেকে যে অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করা এগুলো সব হচ্ছে যে এইরকম ইয়ে দেখাচ্ছে, কি বলে ওইটারে, এই যে দেখাচ্ছে, মানে পাসওয়ার্ড ইনকারেক্ট দেখাচ্ছে। যেমন আমি প্রথম অ্যাকাউন্টটা রিয়েল একটা ইমেল দিয়ে করেছিলাম, তারপরে তিনটা অ্যাড অ্যাকাউন্ট থেকে করেছিলাম, ওই জন্য তিনটা রিপোর্ট আসেনি। তারপরেরটা আবার রিয়েল দিয়ে করেছিলাম, তারপর চারটা অ্যাড অ্যাকাউন্ট থেকে করেছিলাম, ওটা রিপোর্ট আসেনি। তো মানে যেটা একটা ইয়ে দিয়ে করেছিলাম ওগুলো রিপোর্ট আসছে। তো আপনারা এখন কাজ, আমি যে মেথডটা দেখাইছি এই মেথডেই কাজ করবেন, আর হচ্ছে যে অ্যাড অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্ট করবেন না আপাতত। যার ইনস্টাগ্রাম লাইট দিয়ে কাজ হচ্ছে সে অ্যাড অ্যাকাউন্ট থেকে কাজ করবেন, আর যার ইনস্টাগ্রাম লাইট দিয়ে কাজ হচ্ছে না সে হচ্ছে যে ইনস্টাগ্রাম থেকে করবেন, একটা মেইল দিয়ে একটা করে অ্যাকাউন্ট। অ্যাড অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্ট করলে রিপোর্টে এরকম একদম ব্যাড আসবে। তো আর আমি হচ্ছে যে এখন দেখি ইনস্টাগ্রাম দিয়ে আনলিমিটেড ক্রিয়েট করার একটা মেথড ভিডিও কাল থেকে, কাল বলতে আচ্ছা কালকে আপলোড দেবো, আজকে রাত্রে এটা দিয়ে দিব, কালকে সকালের মধ্যে একটা ভিডিও রেডি করে আবার আপলোড দিয়ে দেবো। তো এটাই ছিল মেইন বিষয়, এটা দেখানোর কারণ এটাই। আশা করি সবাই বুঝতে পারছেন যে অ্যাড অ্যাকাউন্ট থেকে মানে ইনস্টাগ্রাম লাইটে অ্যাড অ্যাকাউন্ট থেকে করলে কোনো সমস্যা নাই, তবে ইনস্টাগ্রাম অফিসিয়াল থেকে অ্যাড অ্যাকাউন্ট করলে এরকম সমস্যা হচ্ছে, রিপোর্ট আসতেছে না। এই কারণে আজকে মোটামুটি অনেকের রিপোর্ট অনেক খারাপ আসছে বলা চলে। তো আসসালামু আলাইকুম। আর সর্বশেষ আবার একটা কথা বলি, আর সবাই আমাদের Telegram চ্যানেলে জয়েন থাকে, সরি Telegram চ্যানেলে জয়েন করবেন, ইউটিউবে দেওয়ার ডেসক্রিপশন লিঙ্ক থেকে আমাদের Telegram চ্যানেলে জয়েন করবেন। আমরা এখানে প্রতিনিয়ত সততার সাথে কাজ করে থাকি।